ব্যাস
গাড়ি এখানে লাগা নাই, ওই গাড়িটা বের যাবে।
ব্যাস, দুইটি হনু বসে আছে, বুঝতে পারছো? দাঁড়াও জুম করি, জুম হলে হয়েছে না, দেখো কিন্তু দুটি হনু আছে, আমরা এগিয়ে যাচ্ছি, কাছে যাচ্ছি আমরা, দেখলাম হনুমান দুটো। তো hi hello, how are you? তো হ্যালো হাই, তো hi hello how are you, hello. ওরে বাবারে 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 বাবারে, দেখছি গো।
মারবি মারবি, সবাইকে মারবি, ওখানে কি আর মারবি, এখন ধরে নিয়ে যাবে না।
এখানে ভাই খেয়ে গেছে মিঠুন, হনুমানের তারাই তো হয়েছে না, তো শোনা হয়েছে তো ভিউ দরকার নাই, তোমরা চালিয়ে থই দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিড়ি বিড়ি হচ্ছে না।
এখানে ফোন তো চলে এসছে, দেখতে মনে হয় দেখো, না মনে হয় না দেখো, কিন্তু যতক্ষণ আমাদের ভিডিওটা হবে 3 মিনিটে তোমরা চালিয়ে থই দাও, দিয়ে ফোনটা সাইডে রাখো।
যে একটু বাদাম দিয়ে দেখা, যে একটু বাদাম দিয়ে দেখা।
গাইস আমি আর রিক এখন বুঝতে পারছি আজকে হঠাৎ বৃষ্টিতে চলে আসছি ভিজে ভিজে, তো ছাতা কেনার তো পয়সা নেই, তো দুজনে আসছি এইভাবে ব্যাঙের মতন সেজে। তো গিয়েছিলাম কুন্তলার দোকান, কুন্তলার দোকান থেকে জয়দেবের দোকানে বাইপাস, তারপর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। যাই হোক আমরা এগিয়ে যাচ্ছি। তো আস্তে আস্তে একটা পাখির ছা এই দেখো পড়ে গেছে পেলাম, এই দেখো টুনটুনি কি বলে চড়ুই পাখির ছা, তো এটাকে এর বাসায় দিয়ে আসতে হবে, সাথে ভূত আছে, এই চলে গেল যা। আর একটা চাতক পাখির ছা এখানে পড়ে গেছে, তো কি আর করবো, এ মনে হয় বাঁচবে না, তোর বাসায় আমাকে তুলে দিতে হবে একে। তো ভোরদের কাঁধে আমি এক্ষুনি উঠবো, তারপর এটাকে আমি পৌঁছে দেবো তার বাসায়, তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে অসংখ্য চাতক পাখির বাসা রয়েছে, ঠিক আছে? তো এই বাসার মধ্যে এইটার মধ্যে আমরা ঢুকিয়ে দিলাম, এই গোলটার মধ্যে এই পাখির ছাটাকে, যদি কপালে থাকে বাঁচবে, না হলে মরে যাবে। এই উড়ে গেল, দেখতে পেলে পাখির ছাটা। এই যে আমাদের ফুল গাছটা আছে, এই ফুল গাছের এখানটায় আছে, সাথে বড় চটুইটাও আছে। তো এটা ছাটা হয়েছে আমাদের বাড়িতে মন্দিরের দেওয়ালে। তো এই দেখুন এই ছাটা, এই ছাটাকে ধরে নিয়ে যেতে হবে। তো দেখছি কি করে। দেখো আবার একবার উঠে পালিয়ে গিয়েছিল, এই দেখো ধরেছে আবার। তো একে নিয়ে যাব বাসাতে, মানে আমাদের বাসায় থাকে আর কি। তো দেখাচ্ছি তোমাদের কোথায় থাকে। তো আমি এগিয়ে যাচ্ছি। এখানে এই ফাঁক, এই যে ফাঁকটা দেখছো, এই ফাঁকের মধ্যে বাসা আছে, এর মধ্যে কি ঢুকে দেওয়ার চেষ্টা আমি করছি। দেখো তোমরা ঢোকে কি, ঢোক তো আবার উড়ে গেল এই বৃষ্টির সময়। এই মনে হচ্ছে এর মরণ পাখে এগিয়ে এসেছে, ও বুঝছেই না ব্যাপারটা যে বৃষ্টি পড়ছে, বিড়ালে খেয়ে নিতে পারে। ছি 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 করছে, ছি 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 করছে। ফাঁকের মধ্যে আমি ঢুকিয়ে দিলাম। তো ফোনটা আমার জলে ভিজে গেল, যা হয় হোক, এই ফাঁকের মধ্যে বাসা আছে, ঢুকিয়ে দিলাম।